Hey everyone, welcome to Football Duniya. ভিডিওতে সকলকে স্বাগত। তো এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও আপডেটটা East Bengal সাপোর্টার্সদেরকে একটু চিন্তায় রাখবে, যদিও আমি বলবো যে সেরকম চিন্তার কিছু নেই। East Bengal এর number one keeper Prabsukhan Singh Gill, তিনি কিন্তু ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। তার কিন্তু ডেঙ্গু ধরা পড়েছিল, রাদার পড়েছে আমি বলবো না, তার কারণ তিনি কিন্তু এখন অনেকটাই রিকভারি করে উঠেছেন। তবে সেই কারণেই তিনি কিন্তু প্র্যাকটিসে আসছেন না, তার জ্বর হয়েছিল, এটা আমরা আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। কিন্তু তার কিন্তু সাধারণ জ্বর নয়, তার ডেঙ্গু হয়েছিল। এবং নিশ্চয়ই জানেন যে ডেঙ্গু হলে শরীর কিন্তু যথেষ্ট উইক হয়ে যায়, তো সেইটা কিন্তু অবশ্যই একটা ফ্যাক্টর। বাট Prabsukhan Singh Gill তিনি দ্রুত মাঠে ফিরবেন, যদিও এখন তাকে কয়েকটা দিন বিশ্রাম দেওয়া হয়েছে। সুপার কাপের প্রস্তুতিতে ব্যস্ত East Bengal. তবে স্বাভাবিকভাবে East Bengal কোচ অস্কার ব্রুজোন তিনি এখনও পর্যন্ত এসে পৌঁছাতে পারেননি। তো অস্কারের অনুপস্থিতিটাকে ক্লাব কিভাবে দেখছে বা কতদিন পর্যন্ত তিনি অনুপস্থিত থাকবেন সেটা একটা বিষয়। তবে যেটা খবর, আজ কিন্তু বুধবার দিনকে তার কিন্তু শহরে আসার কথা। তো যাই হোক, দেখা যাক কী হয়। তবে প্রবসুখান সিং গিলের ডেঙ্গু নিয়ে একটু হয়তো চিন্তা East Bengal টিম ম্যানেজমেন্ট, তার কারণ ডেঙ্গু থেকে সেরে ওঠার পর রিকভারি করতে কিন্তু একটা সময় লাগে, সেটা একটা ফ্যাক্টর। তো দেখা যাক কী হয়, হোপ ফর the best. এবং অবশ্যই Football Duniya র তরফ থেকে প্রবসুখান সিং গিলের জন্য দ্রুত আরোগ্য আমরা কামনা করলাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, thank you so much to all of you.